নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। আর্ট শিখনে বার্ষিক মূল্যায়ন ও Guardian সম্মেলন রামপুরে হলো উনিশে জানুয়ারি রবিবার। এদিন দাসপুর দুই নং ব্লকের আরিত্রী আর্ট একাডেমির শিক্ষার্থীরা তাদের আর্ট শিখনের বার্ষিক মূল্যায়নে যোগ দিয়েছে, যেটি সুরভারতী সঙ্গীত আর্ট একাডেমি অনুমোদিত। এদিন এই একাডেমির প্রশিক্ষক সমীরণ অধিকারী এ সম্পর্কে শিক্ষার্থীদের অভিভাবক অভিভাবিকা সম্মেলনের মাধ্যমেও শিখনে উৎসাহ দানের সেতুও রচনা করেছেন। এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন বিশিষ্ট চিত্রশিল্পী অজিত রাউত। এই সাথে আরও সামিল ছিলেন প্রধান অতিথি মলয় কুমার দিন্ডা, বিশেষ অতিথি মানিক জানা, স্বপ্না সেনগুপ্ত, ভগীরথ মাইতি, গীতিকার ও প্রযোজক প্রভাকর মাঝি প্রমুখ সুধীজন। সমাজসেবী অমর পালের পৌরোহিত্যে রামপুর মানুয়া উচ্চ বিদ্যালয়ের একাডেমি হলে এর সুচারু সঞ্চালনায় ছিলেন বিশ্বজিৎ ঘাটি। রামপুর থেকে প্রভাকর মাঝির সৌজন্যে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আজকের অনুষ্ঠানে। এরপর আমরা আমাদের স্কুলে
ব্যাচ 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 ব্যাচগুলো ব্যাচ ছিল, ব্যাচ ব্যাচ।
বরণ করছি। এখন আমরা বরণ করছি আজকের অনুষ্ঠানের সভাপতি অমর পাল মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব, বরণ করব আজকের বিশেষ প্রধান অতিথি মলয় কুমার দিন্ডা মহাশয়কে। এরপর পরে পরে আমরা সমস্ত বিশেষ অতিথিদেরকে এবং আজকের অভিক্ষার যে এক্সামিনাররা রয়েছেন ওনাদেরকেও আমরা ফুলের স্তবক, চন্দন ও মেমেন্টো দিয়ে বরণ করে নেব।
এবং আরও যাতে হচ্ছে আমাদের ছেলেমেয়েরা ব্রাইট হয়, সেইটা হচ্ছে আমি চেষ্টা করব। আপনারাও চেষ্টা করছেন, করবেন, পাশে থাকবেন। আরেকটা ব্যাপার, আপনাদের উপরে যা আমি পুনঃ নমস্কার।